এইমাত্র অপু বিশ্বাস এবার নতুন লুকে ধরা দিয়ে এবার ফটোশুটে ফিটনেস দেখিয়ে এবার শাকিবকে তাক লাগিয়ে দিয়েছেন অপু বিশ্বাস। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। এবার নতুন স্টাইলে পোশাক পরে এবার ফটোশুটে ধরা দিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুললেন অপু। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে এই ছবিগুলো আপলোড দিয়ে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভে থাকতে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসকে এবার নতুন লুকে পোশাক পরে লুক ও ফিটনেস দেখে এবার ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে ফটোশুটে দেখে। অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলে পোশাক পরে এবার ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন।